আম্বেদকর ইস্যুতে বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ আরও জোরদার করছে শাসক দল তৃণমূল। সংসদের ভিতরে বাইরে এই নিয়ে প্রতিবাদে মুখর হয়েছেন তৃণমূল সাংসদরা। এবার বাংলাতে উঠল প্রতিবাদের ঝড়, মিছিলে নামলো শাসক দল।
সময় দিচ্ছে ডাক, খুনি বিজেপি নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
গত শুক্রবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন কর্মসূচি ঘোষণা করে। 23শে ডিসেম্বর সোমবার কলকাতা পুরসভার ওয়ার্ড এবং রাজ্যের বিভিন্ন ব্লকে ব্লকে মিছিল করবেন দলের নেতা কর্মীরা। সেই মোতাবেক প্রতিবাদ মিছিলে সামিল হয় পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। সোমবার বেরুগ্রাম অঞ্চলের বোয়াইচন্ডী কালীতলা থেকে একটি মিছিল করে ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব সহ তৃণমূল কর্মীরা। বহু তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা অংশগ্রহণ করে প্রতিবাদ মিছিলে। মিছিলের প্রথম সারিতে পা মেলান ব্লক সভাপতি অপার্থিব ইসলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর শফিক, বিশিষ্ট শিক্ষক নেতা বিশ্বনাথ রায়, শিক্ষক নেতা অনাবিল ইসলাম, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বিদ্যুৎ কান্তি মল্লিক, যুব সভাপতি শুভেন্দু পাল সহ আরো অন্যান্য অনেকে।
আজকে আমাদের সর্বভারতীয় নেত্রী, বিশ্বজয়ী নেত্রী, সকলের প্রিয় দিদি মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের যুব নেতা, যুব সমাজের আবেগ, যুব সমাজের আইকন, দেশের প্রিয় সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে যে সারা বাংলা জুড়ে প্রত্যেকটা ব্লক এবং অঞ্চল জুড়ে যে প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছিলেন, আমাদের নেতা এবং নেত্রীর নির্দেশে আমরা আজকে যে ডক্টর বি আর আম্বেদকরজির যে অপমানের প্রতিবাদে যে কুরুচিকর মন্তব্য যে করেছেন একজন অশিক্ষিত, আমরা দুর্ভাগ্য আমাদের যে একজন অশিক্ষিত ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, যার পেটে দু কলমও পড়ালেখা নেই, তিনি অসভ্যর মতো যে মানুষটার জন্যে আজকে কুরুচিকর মন্তব্য করেছেন, তারই প্রতিবাদে আমরা আজকে আমাদের খণ্ডঘোষ ব্লকের যে সেন্ট্রালি মিছিল, এত কাজের মধ্যেও মাঠে আপনারা সকলেই দেখছেন যে মাঠে সব ধানই পড়ে রয়েছে, কারণ আমরা চাষের উপরে নির্ভর আমাদের সবটাই। সেই কাজকে ফেলে রেখে কয়েক হাজার মহিলা সহ আমাদের যে কর্মীরা, আমরা বেরুগ্রাম অঞ্চলের বোয়াইচণ্ডী যে আমাদের মায়ের তলা, সেখান থেকে আমাদের বোয়াইচণ্ডী যে রেল গেট, এই পর্যন্ত আমাদের মিছিলটা হলো।
যারা সংবিধানকেই মানে না তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে লাভ হবে না, এ কথা আমি মানি না। তার কারণ হচ্ছে যে ক্ষমতার শেষ কথা বলে সাধারণ মানুষ, কারণ আমরা যদি স্মরণ করি যে দোর্দণ্ড প্রতাপ যে ফরাসির বাস্তিল দুর্গ, তার যে পতন হয়েছিল, সেখানেও কিন্তু সেই পতন সংগঠিত হয়েছিল সাধারণ মানুষের দ্বারা। তা আজকে যারা সংবিধান পরিবর্তন করতে চাইছে তারা জানে না যে সাধারণ মানুষের ক্ষমতা কত দূর পর্যন্ত যেতে পারে, এবং তার প্রমাণ তারা 2024 সালে লোকসভা নির্বাচনেই তারা পেয়ে গেছেন। কারণ সারা ভারতবর্ষের মানুষ তাদেরকে যে ম্যান্ডেট দিয়েছে সেটা তাদের ক্ষমতায় থাকার মতো নয়, এবং তাদের যে স্বেচ্ছাচারিতা, সেই স্বেচ্ছাচারিতা করার মতো ক্ষমতায় বা স্বেচ্ছাচারিতা করার মতো তাদের ক্ষমতা নেই। এটা সাধারণ মানুষ তাদের কাছ থেকে সেই ক্ষমতা কেড়ে নিয়েছে, এবং সেই কারণেই আজকে তারা সংবিধানকেই আজকে তারা পরিবর্তন করতে চাইছে। এবং আমরা দেখতে পেয়েছি যে আজকে তারা এক দেশ এক ভোট যেটা করতে চাইছে, এক দেশ এক ভোট, সেখানেও তাদের তলানিতে এসে ঠেকেছে, সেটা প্রমাণিত সত্য আমরা দেখতে পেয়েছি। এবং সেখানে তারা ধাক্কা খেয়েছে যে 2/3 যে সদস্য সাংসদ তাদের যদি সমর্থন না থাকে তাহলে বিল পাস করা সম্ভব নয়। সেখানে তারা সেই সংখ্যাটাকে জোগাড় করতে তারা হিমশিম খাচ্ছে। এই জায়গাতেই তারা মানে থাপ্পড় খেয়ে গেছে, এবং সেই জায়গা থেকেই রাগে তারা বলছেন যে যতবার আপনারা ভীমরাও রামজি আম্বেদকরের নাম করছেন ততবার যদি ভগবানের নাম করেন তাহলে আপনাদের অনেক পাপ স্খলন হবে।
এটা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ঘোষিত কর্মসূচি। আপনারা দেখেছেন যে সংসদের ভবনে দাঁড়িয়ে যিনি ভারতবর্ষের সংবিধান প্রণেতা, অর্থাৎ ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের যে মৌলিক অধিকার সুরক্ষিত করার কথা বলেছেন, যখন এই বিজেপি সরকার মণিপুর থেকে শুরু করে সারা ভারতবর্ষের মানুষকে সেই নাগরিক অধিকার দিতে পারছে না, তাদের সেই ব্যর্থতা চাপতে গিয়ে তারা আজকে ভারতবর্ষের রাজনীতির ক্ষেত্রে একটা অন্য দিশা দেখাতে গিয়ে তারা দিশাহীন হয়ে আজকে যখন দেখছে মানুষকে নাগরিক পরিষেবা দিতে পারছি না, মানুষের নাগরিক অধিকারকে সুরক্ষিত করতে পারছি না, তাই সংবিধান, যিনি সংবিধান প্রণেতা, যিনি এই সুরক্ষার কথা বলেছেন, তাকেই অপমান করার জন্য নেমেছেন। তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা রাজ্য জুড়ে, অর্থাৎ বাংলার 348টা 41টা ব্লক এবং পৌরসভা এলাকা জুড়ে আজকে সেই কর্মসূচিতে সামিল হতে বলেছেন। আমাদের খণ্ডঘোষ ব্লকে ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অপার্থিব ইসলাম মহাশয়ের নেতৃত্বে এবং যেটা বিশেষ দায়িত্ব আমাদের বেরোগ্রাম অঞ্চলের নেতৃত্ব লকাই সাহেবকে যেটা দায়িত্ব দেওয়া হয়েছিল, তিনি আজকে তার নেতৃত্বেই মূলত আজকে ব্লক সভাপতি আছেন, আমরা এসেছি তার মূলত তার নেতৃত্বেই বয়চণ্ডী মায়ের তলা থেকে একদম রেলগেট পর্যন্ত আমরা আজকে প্রতিবাদে সামিল হয়েছি। আজকে সারা ভারতবর্ষ জুড়ে আমাদের বাংলাতেও তপশিলি সম্প্রদায়ের মানুষরা তারা বিজেপিকে লাফাচ্ছেন, তারাও আজকে দেখুক, আর দলিত সম্প্রদায়ের মানুষ, তপশিলি সম্প্রদায়ের মানুষ তারা দেখছে যে বিজেপি সর্বাগ্রে আজকে তারা ধর্মের কথা বলতে গিয়ে মুসলিম ধর্মের মানুষের কথা বলছে, কিন্তু সব থেকে বেশি যাদের ক্ষতি সেটা হচ্ছে তপশিলি দলিত সম্প্রদায়ের। তাই আজকে দলিত সম্প্রদায়ের মানুষ, তপশিলি সম্প্রদায়ের মানুষ যারা হেঁটেছে তাদের সঙ্গে তারা সকলেই সহমত পোষণ করেছেন যে এই ধরনের স্বরাষ্ট্রমন্ত্রীকে যারা যে দল এই ধরনের ক্ষমতা থেকে করবে, আমাদের সংবিধানকে অপমান করবে, সংবিধান প্রণেতাকে অপমান করবে, আমরা আগামী দিনে সেই দলকে ভারতবর্ষ বাংলার মাটি থেকে আমরা সরিয়ে দেব।
আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, তাদের নির্দেশ মোতাবেক প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা অঞ্চলে যে আমাদের ভীমরাও আম্বেদকরের বিরুদ্ধে যে কথা বা তার বিরুদ্ধে যে অপমানজনক মন্তব্য, তার প্রতিবাদে যে মিছিল করার নির্দেশ দিয়েছিল, আমরা মনে করি ভারতবাসী হিসেবে যিনি ভারতরত্ন উপাধি পেয়েছেন এবং ভারতবর্ষের আইনের যিনি প্রণেতা, তিনি আইনটা এমনভাবেই তৈরি করেছিলেন, কারণ ভারতবর্ষে বিভিন্ন জাতির, বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে, তারা কিভাবে থাকবে, কিভাবে একসঙ্গে চলবে, সেই আইন কিন্তু তিনি প্রণয়ন করেছিলেন। সেই আইন প্রণয়নের বিরুদ্ধে আজকে বিজেপি সরকার পেরে উঠছে না, সাম্প্রদায়িক জিগির তুলছে বিভিন্নভাবে এবং সেই আইনকে চেঞ্জ করার চেষ্টা করছে। তারা রিসেন্টলি এক দেশ এক ভোট চালু করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা এখনো পর্যন্ত ফলপ্রসূ করে উঠতে পারেনি, কারণ একক তারা যে সংখ্যাগরিষ্ঠতা সেটা পায়নি আইন পাস হিসেবে। সেই জন্য ভীমরাও আম্বেদকরের বিরুদ্ধে যে মন্তব্য করেছিলেন, সেই কুরুচিকর মন্তব্য যতদিন না পর্যন্ত তিনি নিঃস্বার্থভাবে ক্ষমা চাইবেন, ততদিন পর্যন্ত আমাদের দলীয় তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী তিনি যা নির্দেশ দেবেন সেই অনুযায়ী আমরা প্রতিবাদ করব এবং ওনাকে নিঃস্বার্থ ক্ষমা চাইতে বাধ্য করব।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic center, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।